নীল আকাশের সাদা মেঘের ভেলা আর নদীর তীরে সাদা কাশফুল, ভোরে হালকা শিউলি ভেজা শিউলি ফুল, সব মিলিয়ে শরৎ যেন এক শুভ্রতার ঋতু। শরৎকালে রাতের বেলার জ্যোৎস্নার রূপ দেখলে সবাই মোহনীত হয়ে যাবে। মেঘমুক্ত আকাশ থেকে কল্পকথার পরীরা ডানা মেলে নেমে আসে পৃথিবীতে। শরতের জ্যোৎস্নার মোহিত রূপ নিজ চোখে না দেখলে বোঝা যায় না। বলা যায় শরৎ বাংলার ঋতু পরিক্রমার সবচেয়ে মোহনীয় ঋতু। আমি শুভ্রা মিলান ইতালি থেকে ইতালির শরতের প্রকৃতির যেই রূপের পরিবর্তন এসেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে বাংলার ষড়ঋতুর যে বৈশিষ্ট্য, যেই রূপের পরিবর্তন, রূপ লাবণ্যের বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। পৃথিবীর চারটি প্রধান ঋতুর একটি হচ্ছে শরৎকাল। উত্তর গোলার্ধে সেপ্টেম্বর মাসে এবং দক্ষিণ গোলার্ধে মার্চ মাসে শরৎকাল দেখা গিয়ে থাকে। গ্রীষ্মকাল ও শীতকালের মধ্যবর্তী ঋতু হচ্ছে শরৎকাল। ভাদ্র ও আশ্বিন মাস মিলে শরৎ। বাংলার ষড়ঋতুর মধ্যে তৃতীয় ঋতুটি হল শরৎকাল। শরৎকে ইংরেজিতে autumn বলা হলেও উত্তর আমেরিকায় একে fall হিসাবে ডাকা হয়। গ্রীষ্মকাল ও শীতকালের মধ্যবর্তী ঋতু হিসেবে আগমন করে এই শরৎকাল। এই সময় রাত তাড়াতাড়ি আসে এবং আবহাওয়া ঠান্ডা হতে থাকে। এই সময়ের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে গাছ থেকে পাতা ঝরে পড়া, I mean পত্রঝরা বৃক্ষের পাতা ঝরে যাওয়া। ঋতু বা মৌসুম বছরের একটি খণ্ডবিশেষ যা নির্দিষ্ট সার্বজনীন কোনো সূত্রের ভিত্তিতে স্থির করা হয়। সচরাচর স্থানীয় আবহাওয়ার উপর ভিত্তি করে বছরের ঋতু বিভাজন করা হয়। বিশ্বের অধিকাংশ দেশে বসন্ত, গ্রীষ্ম, হেমন্ত ও শীত এই চারটি প্রধান ঋতু দেখা যায়। কিন্তু কিছু দেশের জনগণ ঋতুকে আরও কয়েকটি ভাগে বিভক্ত করেছে। তার মধ্যে বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া সহ উত্তরাঞ্চলীয় রাজ্য ছয়টি ঋতু বিদ্যমান। ছয় সেবাদাসী, ছয় ঋতু ফিরে ফিরে নৃত্য করে আসি রূপময়ী বাংলার প্রকৃতি।
বাংলার বর্ষপঞ্জিকা অনুযায়ী ছয়টি ঋতু রয়েছে। প্রতি দুই মাসে একটি ঋতুর আবির্ভাব ঘটে। নিচে তার একটি ছক আকারে দেওয়া হলো। তো আমরা কিন্তু সবাই জানি আসলে, তারপরও আপনারা চাইলে এই ছকটি এক নজর দেখে নিতে পারেন। যদিও বাংলাদেশে এখন হেমন্তকাল শুরু হয়ে গিয়েছে, নতুন ধান ওঠা, তাদের গ্রাম অঞ্চলে কিন্তু নবান্ন উৎসবও হবে। তো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব যখন নতুন ধান উঠলে এরা যেই উৎসবটা পালন করে থাকে। আর হেমন্তকাল অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে সীমাবদ্ধ থাকে। শরতের ফুলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শেফালি, শিউলি, হিমঝুড়ি, ছাতিম এবং কাশ। তাছাড়াও আরও অনেক ফুল রয়েছে। শরৎ বাংলাদেশের একটা কোমল স্নিগ্ধ এক ঋতু। ষড়ঋতু রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য। বাংলাদেশের ছয়টি ঋতুর ছয়টি ভিন্ন ভিন্ন রূপের পসরা নিয়ে হাজির হয়। এক এক ঋতুতে ভিন্ন ভিন্ন ফুলে ও ফলে, ফসলে ও সৌন্দর্যে সেজে ওঠে বাংলাদেশ। বাংলাদেশের মতো পৃথিবীর আর কোনো দেশের প্রাকৃতিক ঋতু বৈচিত্র্যের এমন রূপ বোধহয় হয়নি। বর্ষা কন্যা অশ্রু সজল চোখে বিদায় নেয় শ্রাবণে। ভাদ্রের চোখে সূর্য মিষ্টি আলোর স্পর্শ নিয়ে প্রকৃতির কানে কানে ঘোষণা করে শরতের আগমনের বার্তা। থেমে যায় বর্ষা মেয়ের বুকের ভেতরে দুঃখ মেঘের গুরু গুরু। ঝকঝকে নীল আকাশে শুভ্র মেঘ, ফুলের শোভা আর শস্য শ্যামল উদ্ভাসিত হয়ে ওঠে শরতের প্রকৃতি। প্রকৃতির কণ্ঠে কণ্ঠে মিলিয়ে কবি এখন গেয়ে ওঠেন, আজি ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। ভাদ্র আশ্বিন এ দুই মাস বাংলাদেশের শরৎকাল। শরতের সৌন্দর্য বাংলার প্রকৃতিকে করে রূপময়। গাছপালার পত্রপল্লবে গুচ্ছ গুচ্ছ অন্ধকার ফিকে হয়ে আসতেই পাখপাখালির দল মহাকলরবে ডানা মেলে উড়ে যায় নীল আকাশে। আকাশের উজ্জ্বল নীলিমার প্রান্ত ছুঁয়ে মালার মতো উড়ে যায় পাখির ঝাঁক। শিমুল তুলার মতো ভেসে চলে সাদা মেঘের খেয়া।
চারিদিকে সজীব গাছপালার উপর বয়ে যায় শেফালি ফুলের গন্ধ ভরা ফুরফুরে মিষ্টি হাওয়া। শিউলিতলায় হালকা শিশিরে ভেজা দুব্বা ঘাসের উপর চাদরের মতো বিছিয়ে থাকে সাদা আর জাফরান রং মেশানো রাশি রাশি শিউলি ফুল। শরতের ভোরের এই সুরভিত বাতাস মনে জাগায় আনন্দের বন্যা। তাই খুব ভোরে কিশোর কিশোরীরা ছুটে যায় শিউলিতলায়। সূর্য ওঠে সোনার বরণ রূপ নিয়ে, নির্মল আলোয় ভরে যায় চারিদিক।
আমন ধানের সবুজ চারার উপর ঢেউ খেলে যায় উদাসী হাওয়া, আদিগন্ত সবুজের সমারোহ। ফসলের মাঠের এক পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর রূপালি ধারায় সূর্যের আলোর ঝলমল করে। নদীর তীরে কাশবনের সাদা কাশফুল কখনো হাতছানি দিয়ে ডাকে। মনে পড়ে যায় কবির একটা লেখা, পুষ্পতোলা পাখির মতো কাশবনে এক কন্যা তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্য। আমাদের বাংলার প্রকৃতি এক অন্যরকম সৌন্দর্য বয়ে নিয়ে যায়। কাশফুলের মনোরম দৃশ্য থেকেই সত্যিই চোখ ফেরানো যায় না। ভরা নদীর বুকে পাল তুলে মাল বোঝাই নৌকা চলে যায়। ডিঙ্গি নাও বাইতে বাইতে কোনো মাঝি হয়তো গেয়ে ওঠে ভাটিয়ালি গান। বিলের জলে নক্ষত্রের মতো ফুটে থাকে সাদা ও লাল শাপলা। সকালের হালকা কুয়াশায় সেই শাপলা এক স্বপ্নীল দৃশ্যের আভাস আনে। আলোর চিকিচিকি বিলের জলে ফুটে ওঠে প্রকৃতির অপর লীলা। শরতের এই স্নিগ্ধ মনোরম প্রকৃতি মানব জীবনেও এক প্রশান্তির আমেজ বুলিয়ে দেয়। কৃষকদের হাতে এই সময় তেমন কোনো কাজ থাকে না, অফুরন্ত অবসর তাদের। মাঠ ভরা সোনার ধান দেখে কৃষকের মনে দানা বাঁধে ওঠে আসন্ন সুখের স্বপ্ন। একই সাথে একই সুরে বেজে ওঠে আগমনীর সুর। বাঙালির জাতীয় উৎসব দুর্গাপূজা এই ঋতুতেই হয়ে থাকে, যার জন্য ধনী দরিদ্র আপামর বাঙালি মেতে ওঠে আনন্দ উৎসবে। কবির কণ্ঠে শোনা যায়, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। শরতের আনন্দের রেশ কাটতে না কাটতেই প্রকৃতিতে হেমন্তের উদয় হয়। কুয়াশার চাদর মুড়ে আসে হেমন্ত। কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস নিয়ে হেমন্ত ঋতু। ফসল পাকানোর পালা চলে, ফসল তোলা হয় এই সময়ে। কৃষকের ঘরে ঘরে ফসল কাটার আনন্দের সঙ্গে পালিত হয় নবান্ন উৎসব। হেমন্ত শেষ হলেই বাংলার ঋতুরঙ্গে আসে শীতের পালা। পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল। উত্তর হিমেল হাওয়া, গাছে গাছে পাতা ঝরে যায়। উত্তরের শীতে গ্রাম বাংলার মানুষ শীতে কেঁপে ওঠে, কিন্তু শীতকাল আনন্দ উৎসবের দিক থেকে কম যায় না। রঙে বেরঙে ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা ফুলের বাহার, প্রকৃতি সেজে ওঠে আপন ছন্দে। শীতে পার্বণ, পৌষ পার্বণ, পিঠে পুলি, নলের গুড়ের গন্ধে মো মো করে বাংলার বাতাস। বাঙালির ভ্যালেন্টাইন্স ডেতে সরস্বতী পূজা এই সময় হয়। সরস্বতী পূজা বড়দিন উৎসবের মধ্যে দিয়ে শেষ হয় শীত। শীতের শেষে ঋতুরাজ বসন্তের আগমন। বাংলার ঋতু রঙ্গশালায় এই ছয়টি ঋতু আপন বৈচিত্র্যের চির পুরাতন হয়েও সে চির নতুন। তাই এই ছয় ঋতু আমাদের জীবনে সাহিত্যে, কাব্যে, শিল্পে, সঙ্গীতে, মিলনে, বিরহে, উৎসবে মনে এক বিশিষ্ট স্থান দখল করে আছে। আসলে রূপের কথা বলে শেষ করা যায় না। তো আপনাদের এই প্রকৃতির দৃশ্যগুলা কেমন লাগলো আমাকে সেটাও জানাবেন। ঝরা পাতার দৃশ্য আর বাচ্চাদের খেলাধুলা। আশা করি সবসময়ের মতো এই ভিডিওতেও আপনাদের সাপোর্ট পাবো। আর অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। Thank you everyone, সবার জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। এই নিয়ে আমি বিদায় নিচ্ছি।